কেন্দ্রীয় সরকারের দেওয়া বাজেট যেভাবে পশ্চিমবঙ্গকে বঞ্চিত করেছে তার প্রতিবাদে আজ চান্দা নজরুল মঞ্চ থেকে জামুরিয়া ব্লক এতে একটি মিছিল বের করা হয়। মিছিলটি চান্দা নজরুল মঞ্চ থেকে শুরু করে উনিশ নম্বর জাতীয় সড়কে এসে শেষ হয় এবং সেখানে এক পথসভার আয়োজন করা হয়। এই পথসভায় তৃণমূল কংগ্রেসের কর্মীরা বিভিন্ন অভিযোগ তুলে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জামুরিয়া ব্লক একের সভাপতি সুব্রত অধিকারী, বড় একের চেয়ারম্যান শেখ সান্দার, সত্যনারায়ণ রাভানি, বাবলু পোদ্দার, অনিমেষ ব্যানার্জি, সুভাষ পাল, তারকেশ্বর সিং, ব্রজনারায়ণ রায়, অভিষেক রুইদাস, পিন্টু কুমার ছাড়াও শতাধিক তৃণমূল কংগ্রেস কর্মীরা। এ বিষয়ে জামুরিয়া ব্লক একের সভাপতি সুব্রত অধিকারী জানান, কেন্দ্রীয় সরকার যে বাজেট পেশ করেছে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের সরকার এর বিরোধিতা করছে। সেই জন্যই দলের উচ্চতর নেতৃত্বের নির্দেশ অনুযায়ী সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মীরা গ্রাম ও শহর অঞ্চলে যাবে আর এর প্রতিবাদে বিভিন্ন জায়গায় বিক্ষোভ অব্যাহত থাকবে।
আমাদের ছিল যে কেন্দ্রীয় বাংলাকে যে বঞ্চনা বাজেটে, তার প্রতিবাদে আমাদের রাজ্যের এই পথসভা, বিক্ষোভ পথসভা আমরা এখানে করলাম এবং আমরা তীব্র প্রতিবাদ করছি কেন্দ্রীয় যে বাজেট, সে বাজেটকে যেভাবে বঞ্চনা করা হয়েছে বাংলাকে, এবং বাংলার মানুষ এই বাজেটকে মানছে না এবং তারা মানবে না। এবং আগামী দিনের আমাদের আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নির্দেশ দিয়েছেন এবং মমতা দিদি আমাদের নির্দেশ দিয়েছেন যে আমাদের এই লড়াই করার জন্য এবং এই জনবিরোধী যে নীতি কেন্দ্রের যে বঞ্চনা বাংলায় করার, এই বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। এবং আমাদের দরকার হলে বুথে বুথে, গ্রামে গ্রামে, অঞ্চল অঞ্চলে আমরা প্রত্যেকটা জায়গায় আমরা এই মিছিল মিটিং আমরা সংগঠিত করব এবং বাংলার প্রতি বঞ্চনা আমরা, আমাদের একটাই দাবি যে এই বঞ্চনা আমরা মানব না এবং তার জন্য আমাদের যেখানে লড়াই করার আমরা লড়াই করব। আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিকরা আমরা তৈরি আছি লড়াই করার।
Subrata Bauri, L C W India, Jamuria.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন।
এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.